রাত তিনটায় এক তেরো বাজে আমি হেঁটে যাচ্ছি একটা রাস্তায়। আর এই ভিডিওটা বানা মূলত কারণ আমি একটা জিনিস বুঝলাম, জিন সত্যিকার আছে। মানে তোর ওটা যাবার সময় ভাই অন্য কাইলে সত্যি কথা গেলু না হয়, তুই গা বন্ধ করার দোয়াটা মোক ক ভাই প্লিজ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি যে কি বলবো, আমার পেছন কেউ টানতেছে এরকম একটা মনে হচ্ছে। আর আর কি মনে হচ্ছে, মনে হচ্ছে যে আমার পাশ দিয়ে কেউ হাঁটতেছে। আমি পেছনে কখনো তাকাই নাই। তবে হ্যাঁ, কত বড় কলিজা হইলে এক এই রাতে এত এত রাতে একটা রাস্তা দিয়ে হাঁটা যায়। আর মুন্সিপাড়ার একটা মসজিদ আছে, ওই মসজিদের সামনে যে আমার অবস্থাটা হসলো, আমার সামনে একজন দাঁড় হইছে, আমি তা পার হয়েও যাইতে পারতেছি না। আবার কি করবো আমি ভাবি পাচ্ছি না, পেছনেও ফিরতেছি না, সামনে তাকিয়ে দেখতেছি। আমি সালাম দিয়া তার সাইড দিয়ে চলে এসেছি, আমার কোনো করার নাই। হ্যাঁ, আমার মানে আমি আরও একটা ভয়ানক জায়গায় আসছি, এটাও অনেক ভয়ানক। সবাই ঘুমাইছে, আশেপাশে যে বাড়িগুলো আছে সবাই ঘুমিয়ে পড়ছে। আমি কি বলবো, একটা সাদা লম্বা একটা মানুষ, আর তার চেহারাটা অনেক সুন্দর, আর পা দেখি তা মাটির ওপরে, মাটি থেকে এক ফিট ওপরে। আমি তা কি করি এখন, পেছনেও আমি ফিরেই না, তার সামন দিয়ে যায় তাক। আপনারা হয়তো বা আমার ভিডিওত মনে করবেন যে আমি মানে সন্ধ্যার পর পর ভিডিও করতেছি। আসলে আমি ভিডিওতে আছি তিনটে ছাব্বিশ বাজে এখন। এই এখানে এসে একটু আশ্বাস পেলাম, কারণ ওই জিনের কাহিনীটা আপনাদের যেটা বললাম। আর এখানে এক ভাইয়ের দোকানের সামনে আসছি, ভাইয়ের দোকান খোলা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। কথা কওয়া যাবে ভাই? ভাই কয়টা বাজে এখন আনুমানিক? হয়েছে কি, আমি রাস্তা দিয়ে হাঁটার পর প্রায় আমাদের বালারঘাট থেকে এখানে আসতে পনেরো মিনিটের মতো লাগলো। এই এটার মাঝেতে দেখছেন তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন তো আমার সামনে কিছু দাঁড়াইছিল, কিন্তু ক্যামেরা আমার মানে তা ধরা পড়ে নাই। আর বেসিক্যালি ভাইয়ের দোকানটা পায় আমার মনে একটু আশ্বাস জাগলো। আমি এতক্ষণ মানে খুব ভয়ে ভয়ে ছিলাম যে কি করবো না করবো, ভাইয়ের দিকে একটু আশ্বাস আসলো আমার মনে।
তিনটে সাতাশ বাজে।
এখন ওই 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 জিনটা মানে জিন ওটা তো মানুষ তো নয়, কারণ আমি পা মাটি দেখি এক ফিট উপরত দেখছি, মানে মানে মানুষ তো এখন বিশ্বাস করবেন না কইলেও। আর রাত তিনটা বাজে, আমি ফির মানে ইউটিউবের ভিডিও বানাই তো, ইউটিউবে ভিডিও দেই, এই ইউটিউবের ভিডিওর চাচার কাছ থেকে দোয়া চেয়ে আমি হাঁটা শুরু করলাম। আমি ভয়ে ভয়ে কিন্তু ভিডিও দিচ্ছি, তবে আল্লাহ আল্লাহ মাথার উপরে আছে, আল্লাহর উপর সব ছাড়িয়ে দিছি। এই রাস্তাটা আরও ভয়ানক রাস্তা, আর আমি সামনে যে রাস্তাগুলো অতিক্রম করব ওগুলো সব সবগুলো ভয়ানক রাস্তা। চাচা, আপনি এই জায়গাটা কি গার্ড নাকি?
হুম।
গার্ড দেন? ওই যে কিসামত স্কুলটা আছে না, স্কুলটা আছে না, এসে দুইটা বটের গাছ আছে, একটা নতুন দোকান আছে
হুম। এই এই এই
বান্দের নাম বান্দের ওই। বেসিক্যালি আমি একটা লাঠি হাতে নিছি আর আমি ভয়ানক রাস্তাটায় প্রবেশ করতেছি। আমি লাঠি নিছি আর আমি হাঁটতেছি, দেখি কি হয়। আমি লাঠি নিয়ে হাঁটতেছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। আমার তো জিন জিনের ভয় একটু মনে কাজ করতেছে। হোক, আল্লাহ মাথার উপরে আছে, আল্লাহ আমার কোনো ক্ষতি করবে না। আর এই শিয়াল, এই জায়গায় অনেক শিয়াল থাকে তো, এই কারণে লাঠিটা হাতে নিলাম। এখানে নাকি ঝাঁকে ঝাঁকে শিয়াল আসে, পঞ্চাশ ষাটটা করে শিয়াল আসে, তাই এই লাঠিটা হাতে নিছি। তো আপনারা বলেন আমি লাঠিটা হাতে নিয়ে কি ঠিক করছি না ভুল করছি? ও মনে করতেছি যে সামনে কেউ আছে, আর লাঠিটা আমার সেফটির জন্য রাখছি, কারণ এই রাস্তায় অনেকগুলো শিয়াল। আর হ্যাঁ, আশে আশেপাশের মানুষ আছে, জাগনা আছে, কারণ আমি তাদের ভয়েস শুনতে পারলাম যে তারা কথা বলতেছে। আর আমি এই রাস্তায় প্রবেশ করছি অলরেডি। আর এই যে এই জায়গাটা অনেক ভয়ানক। এই সামনে একটা বাসা আছে শুধু, এই বাসাটা পার হয়ে দীর্ঘ এক কিলোমিটার মনে কোনো বাসা নেই, আর সব জমি বাড়ি, সব জায়গায় আলু টালু এগুলো গাড়ে, আর ধান আলু এগুলো গাড়ে। আর সামনে একটা আছে আর আগুন তাপাচ্ছে, ওগুলো মনে হয় আমার বন্ধু হতে পারে, নাহলে আমার বন্ধু ওই দিকে হাফ কিলোমিটার আরও আমার হাঁটতে হবে। যদি ওই আগুন তাপাচ্ছে ওগুলো যদি আমার বন্ধু না হয় তাহলে আমাকে হাফ কিলোমিটার আরও হাঁটতে হবে। তবে আমি জীবনে এই সিচুয়েশনে কখনো পড়ি নাই যে সিচুয়েশনটা এখন ভোগ করতেছি, আমি কখনো এই সিচুয়েশনটা পড়ি নেই। আর আপনারা হয়তো বা ক্যামেরায় দেখছেন কি নাই দেখেন আমি এটা জানি না, তবে আমি যে জিনিসটা দেখছি ক্যামেরায় বন্দি যদি থাকে তাহলে আপনারা দেখতে পাবেন যে আমি কি ভয়ানক জিনিসটা আসলে দেখছি। আর একটু মনে আশ্বাস পাচ্ছি এই রোডটায় কে জানি আগুন তাপাচ্ছে, হয়তো তারা যদি আমার বন্ধু হয় তাহলে আমার কোনো চিন্তা নেই, তবে ওরা যদি না হয় তাহলে আমাকে আরও হাঁটতে হবে। আর আমি ক্যামেরা মানে আপনাদের ক্যামেরার ভিডিও দিচ্ছি। সাজিবুল, ও তুই অবশেষে যাদের জন্য আমার এখানে আসা তাদেরকে পাইছি, তারা আগুন তাপাচ্ছে দেখেন, আমি আমি পাইছি।
কি আসলো রে ভাই?